আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Tahera Nowsher। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আজকে সকালে কি দিয়ে খেলাম, তাও আবার আজকে আমি যা রান্না করছি তা আজকে দেখাবো। একবারে সহজ এবং সিম্পলভাবে আজকে সকালে নাস্তাটা বানালাম, তাও পরিমাণ মতো সবগুলা নিয়ে নিয়েছি। আর আজকে আমি কিন্তু বানাবো খিচুড়ি, আর সাথে থাকবে ডিম ভুনা আর আলু ভাজি। অনেক দিন হয়ে গেলে এরকম খাবার খাওয়া হয় না, তো আজকে ভাবলাম এরকম একটা খাবার রান্না করা যাক। তো রান্নার জন্য সবগুলা উপাদান একসাথে রেডি করে নিয়েছি। আর এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে সামান্য পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আর সাথে একটু মেথি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। তারপরে চালটা দিয়ে দিলাম, চাল আর ডাল একসাথেই দিয়ে দিয়েছি, যেহেতু আমি ভুনা খিচুড়ির মতো রান্না করব। আর সাথে কিন্তু আমি আলুও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব গরম মশলা, হলুদ মরিচ আর পাঁচ ফোড়ন হাফ টিস্পুন হাফ টিস্পুন করে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানিগুলা দিয়ে দিলাম। পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি, তাও আবার গরম পানি দিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, যেহেতু ভুনা খিচুড়ি করব। আর একদিকে আমি আরেকটা চুলার দিকে আমি বসিয়ে নিলাম। আর দেখতেই পাচ্তেছেন আমি পরিমাণ মতো তেল দিয়ে রসুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন বলতে জিরা আর কালো জিরা এগুলো দিয়ে দিয়েছি আলু বাছি করার জন্য। আর রসুনটা একটু বাদামি হওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ। আমি কিন্তু রান্নাটা খুব সিম্পল করব, যেহেতু সকালের নাস্তা একটু করলাম, একটু হেভি নাস্তা করেছি, তো বুঝতেই পারতেছেন অনেক দিন পর রান্নাটা করলাম। তো অনেক দিন বলতে আমি তো সচরাচর রান্না করি না, সপ্তাহে দুদিন রান্না করা হয় আমার, তো তাই একটু ভালোভাবে রান্না করার চেষ্টা। আর যেহেতু ভাজিটা আমি একটু সিম্পলই রান্না করি করি সাধারণত। আমি কিন্তু আলু ভাজি যেহেতু আমি রান্না করেছি, তো আমি এটার মধ্যে লবণটা দেইনি। লবণটা দিলে অতিরিক্ত পানি বের হয়ে যাবে, তাই আমি কিন্তু লবণটা দেইনি। তো যেহেতু আপনারা আমার অনেক দিন থেকে আমার ভিডিওগুলো দেখেন, তো আপনারা বুঝতেই পারেন আমি কীভাবে রান্না করি। আর এদিকে আমার ডাল খিচুড়িটাও হয়ে যাচ্ছে। আর এদিকে একটু আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। তারপরে লবণ সামান্য পরিমাণ মতো লবণটা দিয়ে দিব, আর সামান্য পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম, সাথে পাঁচফোড়নের গুঁড়োটাও দিয়ে দিলাম।
সবগুলো কিন্তু হাফ টি স্পুন হাফ টি স্পুন করে দিয়েছি, হাফ সিদ্ধ হওয়ার পরে দিয়েছি। তাই এতে কি হবে, খুব আস্ত আস্ত থাকবে আলু ভাজিটা, খুব আস্তে আস্তে আস্ত থাকে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করার, যেহেতু আমি প্রায় সময় এভাবে রান্না করি। আলু ভাজিটা রান্না করলে আমি কিন্তু এভাবেই রান্না করি, কারণ আলু ভাজি থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। প্রথমে রান্না করলে আসলে ইয়ে হয়ে যায়, থেতলালো হয়ে যায়। এখন ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিলাম কুচি করে কেটে। দেখতে পারতেছেন খুব আস্ত, খুব সুন্দর হয়েছে। আর এখন আমি ডিম ভুনাটা করে নিব, সাথে আস্ত রসুন দিয়ে দিলাম, এখন পেঁয়াজটাও দিয়ে দিলাম, সাথে হাফ টি স্পুনের মতন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ টি স্পুনের মতন, আর গরম মশলার গুঁড়া, জিরা, হলুদ মরিচ সবগুলা একসাথে দিয়ে দিলাম। তাও আবার লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমরা চারজন মানুষ তাই আমি চারটা ডিম দিয়ে দিলাম। আর খুব সহজে কিন্তু রান্নাটা করে ফেললাম দেখতে। আর আরেকটা ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি ডাল ভুনা করব, তাই সামান্য জিরা আর কালো জিরা দিয়ে দিলাম, আর রসুনটা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ মতো আস্ত যে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যেহেতু ডালটা রান্না করব, তাও আমি ডাল ভুনাটা রান্না করব। তো যেহেতু সাথে আমি যখন পাত খিচুড়ি করব, তো খিচুড়ির সাথে আজকে এই রান্নাটা আসলে খুব মজা হয়, তো আপনারা অবশ্যই করে একবার হলেও ট্রাই করবেন। তো ডালটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন। আর সাথে ম্যাজিকটাও, ম্যাজিক যে মশলা আছে সেইটা দিয়ে দিলাম। আর অনেক মজা হয়েছে কিন্তু এই ডাল রান্নাটা, আপনারা একবার হলে ঘরে ট্রাই করবেন। আর দেখতে পারতেছেন আমার ডাল বোনাটা হয়ে গেছে। আর সাথে দিয়ে দিলাম খিচুড়ি, আর ব্যাস রেডি হয়ে গেছে আমার সকালের নাস্তাটা। একবারে সহজ একদম সিম্পলভাবে আজকে নাস্তাটা তৈরি করলাম। আর দেখতেই পারতেছেন কী কী ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন আমি শুরু করব খাওয়া। তো আপনারা তো জানেনই যেহেতু একদিন আমি ছুটি থাকে, তো এই জন্য খেয়ে শুরু করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।